হাই গাইস, আজকে আমি আপনাদের দেখাবো মগডালে ছোট্ট একটা পাখির বাসায় চারটা কালো পাখির বাচ্চা। আর মা পাখিটা কাউকে দেখলেই খেচাং খেচাং করছে। তো এই মা পাখিটার আওয়াজ কিন্তু আপনারা শুনতেই পাচ্ছেন। তো বন্ধুরা, চিকুন একটা গাছে একদম মগ ডালে ছোট্ট একটা পাখি বাসা বেঁধেছে। এই পাখিটার নাম কিন্তু কালো ফেউসা পাখি। তো বন্ধুরা, ডিম পাড়ার পরে চারটা বাচ্চা ফুটছে। এই যে বাচ্চা চারটা দেখতে পাচ্ছেন, ওই বাসার ভিতর কিন্তু বইসা আছে। আর আমি যখন ওই গাছের নিচে যাই তখন কিন্তু ওর মা পাখি বাবা পাখিটা একদম বারবার কিন্তু ছো মারছে আমাকে সরানোর জন্য। ওরা হয়তো ভাবছে এখানে শত্রু আসছে, যে শত্রু তাড়িয়ে দিচ্ছে ছো মেরে। আসলে বন্ধুরা, আমি তো ওদের কোনো ক্ষতি করতে যাই নাই, জাস্ট ভিডিও করতে গেছি। তো বন্ধুরা, এই যে মগডালে যে পাখির বাসাটা, এই যে দেখতে পাচ্ছেন চারটা বাচ্চা এখানে বসে আছে। এই বাচ্চারে কিন্তু ওর মা বাবা পাখিরা খাবার এনে খাওয়ায়, আর খাবারের জন্য কিন্তু সারাক্ষণ এখানে হাঁ করে থাকে। এখন কিন্তু চুপচাপ বসে আছে। তো বন্ধুরা, পাখির বাচ্চার ভিডিও দেখে ভালো লাগলে পাশেই থাকবেন। বাই।